বিমর্ষ হয়ে পড়েছিলেন হতাশায়। হারিয়ে যাওয়ার অন্ধকার গলির দিকে দ্রুত গতিতে ধাবিত হচ্ছিলেন ইয়াশ দয়াল। কিন্তু প্রচণ্ড ইচ্ছাশক্তির জোরে তিনি স্বরূপে ফিরেছেন আর নিজের দুর্দিন কাটিয়ে উঠে লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার ক্ষুধা খুলে দিয়েছে নতুন রাস্তা। জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ইয়াশ দয়াল। সেই ম্যাচটির কথা নিশ্চয়ই মনে আছে। রিঙ্কু সিং অসাধারণ দক্ষতায় ৫-৫টি ছক্কা হাঁকান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চে। কলকাতা নাইট রাইডার্সকে অবিশ্বাস্য এক ম্যাচে জিতিয়েছিলেন রিঙ্কু। তারা ৫টি ছক্কা হজম করতে হয়েছিল সেদিন ইয়াশকে। গোটা বিশ্ব জুড়েই বিস্ময় ছড়িয়েছিল। হতভম্ব ইয়াশ অসহায় নয়নে স্রেফ দেখে গেছেন পুরোটা। চারিদিকে ট্রলের বন্যা বয়ে যেতে শুরু করে। বিপর্যস্ত হয়ে পড়েন ইয়াশ দয়াল। ঠিক সে আসরের পরপরই ইয়াশের মা অসুস্থ হয়ে পড়েন। মায়ের অসুস্থতাও তার ভেতরটা যেন ভেঙে চুরে ফেলে। তবুও ক্রিকেট থেকে দূরে সরে যাননি তিনি। ক্রিকেটকেই আঁকড়ে ধরেছিলেন মুক্তির পথ হিসেবে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এরপর তো আইপিএল এর মঞ্চে আবারও নিজেকে প্রমাণ করেছেন ইয়াশ দয়াল। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলেছেন 2024 সালের আইপিএল। 14 ম্যাচে 15টি উইকেট বাগিয়েছিলেন ইয়াশ। তাতেই তার প্রবল ইচ্ছে শক্তি আর নিজেকে প্রমাণ করবার তীব্র তাড়নার বহিঃপ্রকাশ ঘটে। এমনকি 2024 সালের দুলীপ ট্রফির উদ্বোধনী ম্যাচের দুই ইনিংসেই তিনি 4টি করে উইকেট নিজের করে নেন। এরপর তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত না করা হতো বিশাল বড় অন্যায়। ভারতের ক্রিকেট বোর্ড সে অন্যায়টি করতে চায়নি, বরং ভালো পারফরমেন্সের উপহার হিসেবে বাংলাদেশের বিপক্ষে টেস্ট দলে জায়গা পেয়েছেন ইয়াশ। তবে শুধু দুলীপ ট্রফির পারফরমেন্স দেখেই তাকে দলে ডাকেনি ভারত, বরং প্রবাহক হিসেবে কাজ করেছে ইয়াশের প্রথম শ্রেণীর দারুণ পরিসংখ্যান। লাল বলে 24 ম্যাচ খেলেছেন এখন অবধি ইয়াশ। এর মধ্যে 76টি উইকেট নিজের করে নিয়েছেন এই পেসার। 28.89 গড়ে উইকেট শিকার করে তিনি দরজায় কড়া নাড়ছিলেন। এ দফা আর অগ্রাহ্য করেনি ভারত জাতীয় দলের নির্বাচকরা। একাদশে ইয়াশ সুযোগ পাবেন কিনা সেটা হয়তো সময় গড়ালেই জানা যাবে। আর সুযোগের সর্বোচ্চ ব্যবহারটাই হয়তো করতে চাইবেন ইয়াশ। তিতিক্ষার দুর্গম পথ পাড়ি দিয়ে সুবর্ণ সুযোগের দ্বারপ্রান্তে এসেছেন তিনি। ইয়াশ তো জানেন কতখানি কাঠখড় তিনি নিজে পুড়িয়েছেন। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।